সন্ন্যাস করে লিখে দিতে চায় ছাব্বিশে এপ্রিলটা আমরা সাক্ষী রাখতে চাই এই সোনার বাংলাদেশ একখণ্ড ফিলিস্তিন হয়ে দাঁড়িয়ে গেছে আজ এই একখণ্ড ফিলিস্তিনের বুকে আমরা দাঁড়িয়ে সোনার বাংলাদেশ থেকে জানিয়ে দিতে চায় ওহে গাজার মুসলমান ওহে রাফার মুসলমান ও হিন্দিয়ার মুসলমান ও সিরিয়া ইয়ামানের মুসলমান তোমরা একা নয় আমরাও তোমাদের সাথে আছি তোমরা কাঁদলে আমরাও কাঁদি তোমরা না কমাইলে আমরাও গম ছেড়ে দিতে পারি আমার পায়ের রক্তে জমিন লাল হবে বিছানায় ঘুমাবো এটা কখনো হতে পারে না সেই জন্য আজ এই রাজধানীর নাবি প্রেস ক্লাব চত্বরে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা জানিয়ে দিতে চাই আমরা জালেমের বিপক্ষে মজলুমের পক্ষেই থাকি ২৬ আমাদের জীবনের ইতিহাস হয়ে থাকবে আধিপত্যবাদ চলবে না মুসলিম রক্তে লাল হবে আর জালেম এই দেশে শাসন করবে এই সুযোগ আর দেওয়া যাবে না ইসরাইলের মতো দেশে যখন দুর্নীতিবাজ পয়দা হয় তখন আমরা জানিয়ে দিতে চাই এজিদ যেখানে দাঁড়ায় আমরা হুসাইন হয়ে দাঁড়াতে প্রস্তুত আছি